বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানবো চন্দ্রমল্লিকা গাছের কাটিং কী করে লাগাবেন বা চন্দ্রমল্লিকা গাছের প্রতিস্থাপন কী করবেন, মাটি কি বানানো হবে, কি খাবার দেওয়া হবে, কেমন জায়গার মধ্যে আমরা প্রতিস্থাপন করলে চন্দ্রমল্লিকা গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে উঠবে। চলুন আজকের ভিডিও থেকে আমরা বিস্তারিতভাবে জেনে নিই চন্দ্রমল্লিকা গাছের বিশেষ পরিচর্যা। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের ভিডিওতে প্রত্যেককে করছি অনেক অনেক স্বাগত। সকল দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই আমার অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে অল সেট করে রাখবে, তাহলে যখন নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশানটা তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকে বেশ কয়েকটি টিপস নিয়ে আলোচনা করব চন্দ্রমল্লিকা গাছের মাটি নিয়েও আলোচনা করব এবং গাছের দ্রুত বৃদ্ধির জন্য আপনারা কি করবেন সেটা নিয়েও আলোচনা করব। তো আমি এইরকম চন্দ্রমল্লিকার কাটিংস কিনে এনেছিলাম নার্সারি থেকে। তো এই ধরনের গাছ আপনারা যখনই প্রতিস্থাপন করবেন তখনই মাথায় রাখবেন মাটিটা যাতে খুব ভালো করে রেডি হয়। আমি এখানে মূলত ভার্মি কম্পোস্ট এবং মাটি দুটো মিশ্রণ করে রাখা ছিল। তো দুটো মাটি মিশ্রণ করে যে রাখা ছিল সেই মাটির মিশ্রণটা অন্ততপক্ষে দু থেকে তিন সপ্তাহ আপনারা পুরোতো নেবে। আমার এটা মানে দু থেকে তিন সপ্তাহেরও বেশি, এক দেড় মাস হয়ে যাবে দুটো মিশিয়ে রাখা ছিল। আর এখানে নিয়ে নিয়েছি কাঠের গুঁড়ো, যাদের কাছে কোকোপিট থাকবে খুব ভালো, বা ধানের তুষ নিয়ে নাও। যাদের কাছে এগুলো কোনো কিচ্ছুই নেই তারা মোটা দানার লাল বালি নিয়ে নাও, কনস্ট্রাকশন স্যান্ড মানে যেগুলো বাড়ি তৈরি কাজে লাগে সেই বালিটা তোমরা নিয়ে নেবে। এইটা দিয়ে মাটি তৈরি করলে খুব ভালো হবে। এবং আর একটা জিনিস তোমরা যেটা একদম মাস্ট তোমাদের দিতেই হবে সেটা হচ্ছে, দেখাচ্ছি তোমাদের, একটু ধৈর্য ধরো। তো এইটা হচ্ছে নিম এর খোল বা নিম কেক পাউডার। আমরা নিম খোল অনেকেই প্রয়োগ করি এবং এইটা প্রয়োগ করা সত্যিই খুবই গুণাগুণ রয়েছে। আমরা যখনই নিম খোল গাছে প্রয়োগ করব তখনই লক্ষ্য করব মাটির মধ্যে কোনো ধরনের পোকামাকড় বাসা বাঁধবে না এবং প্রত্যেকটা গাছ খুব হেলদিভাবে বেড়ে উঠবে। তো এখানে নিম খোল আমি এক মুঠো পরিমাণে দেব, আর কোনো সার বা খাবার এর মধ্যে এখন দেয়া চলবে না, যেহেতু গাছগুলো ছোট, গাছগুলো যখন বৃদ্ধি পাবে তখন গাছে খাবার দেয়া শুরু হবে। এরপর মাটিটিকে খুব ভালো করে তোমাদের মিশিয়ে নিতে হবে। এই মাটির মিশ্রণটা তোমরা যতটা ভালো করে বানাবে তত ভালো গাছের গ্রোথ হবে এবং গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আজ চলো তোমাদের বেশ কয়েকটা গাছ প্রতিস্থাপন করে দেখিয়ে দেবো। আশা করি তোমরা মাটিটা কি করে বানাবে বুঝতে পেরেছো। আর এই সময়টা খুবই আদর্শ টাইম, তোমরা চন্দ্রমল্লিকা গাছ, ইনকা গাঁদা এবং শীতের দু পাঁচটা গাছ এখন প্রত্যেক নার্সারিতেই উঠে গিয়েছে। তো আগাম তোমরা সেগুলো লাগাতেই পারো। খুব ভালো ফুল পেতে তোমাদের অবশ্যই একটু ভালো জাতের গাছ বেছে নিতে হবে। আর মূলত চেষ্টা করবে ভালো কোয়ালিটির এবং একটু ম্যাচের চারা নেওয়া, যাতে গাছগুলোর মর্টালিটি খুব কম হয়। আর এই গাছ বসানোর জন্য কীরকম টব আমরা বেছে নেব। তো মূলত এখানে আমি এইরকম চার ইঞ্চি মাটির টবগুলোই আমি ইউজ করি। তো এগুলো গত বছরের পুরাতন টব, মানে গত বছরও এতে চারাগুলো প্রতিস্থাপন করা হয়েছিল। তো এখন তোমাদের একটা গাছকে প্রতিস্থাপন করে দেখাবো, তোমরা দেখতে থাকো কীরকমভাবে গাছটা প্রতিস্থাপন করছি। তো এই মিডিয়া দিয়ে কিছুটা ভর্তি করে নেব, নিয়ে তারপর গাছটিকে প্রতিস্থাপন করব। এই আবার ভিডিওর মধ্যে এসে তোমাদের শেখাচ্ছে গাছ কি করে বসাবে। দেখো সত্যি আলাদাই লেভেল হয়ে গেছে। দেখো জাস্ট এইরকম মানে শিকড়টা তোমরা দেখো ভিডিওতে, আশা করি কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না। তো এই দেখো শিকড়টা কতটা পরিমাণে শিকড় বেরিয়েছে। তো এই রকম গাছ মরার চান্স খুবই কম। তোমরা যদি এই রকম গাছ কিনে আনো তো খুব সহজে তোমরা এরকম গাছ থেকে খুব বড় গাছ রেডি করতে পারবে। চলো গাছটা বসিয়ে দেখি। একদম টবের মিডিল করে বসিয়ে দেবে, কোনো চাপাচাপি করার দরকার নেই, জাস্ট বসিয়ে এরকমভাবে দু সাইড দিয়ে মাটি দিয়ে দেবে। আর গাছগুলিকে ভালো করে ভরপুর পরিমাণে জল দেবে। চলো আর একটা গাছও তোমাদের বসিয়ে দেখায়। আগে গাছটা দুটো একটা বসিয়ে নিই, তারপর তোমাদের পরিচর্যা তো বলবো। পরিচর্যা নিয়ে কোনো চাপ নেই, অনেক ভিডিও আসবে, তোমরা খালি দেখতে থাকো এবং গার্ডেনিং বাংলার সাথে থেকো। আর প্রত্যেককে আবারও অনুরোধ করছি, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীকালের ভিডিও আপনাদের কাছ থেকে একদমই মিস না হয়। তো এটাও টবের মাঝামাঝি নিয়ে ভালো করে বসিয়ে দেবো। আর বন্ধুরা চেষ্টা করবেন এই গাছ প্রতিস্থাপনের অন্তত দু থেকে তিন দিন শেডের মধ্যে বা ছাওয়া জায়গার মধ্যে রাখা, বা বড় গাছের ছাওয়ার মধ্যেও আপনারা রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের গাছ খুব ভালোভাবে বেড়ে উঠবে এবং গাছের কোনো সমস্যা দেখা যাবে না। তো তোমাদের এই দুটো গাছ প্রতিস্থাপন করে দেখালাম, এরপর অন্যান্য গাছগুলো প্রতিস্থাপন করে নেব, তারপর তোমাদের পরিচর্যাটা দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে আপনারা যেমনটা দেখছেন অনেক কটা গাছই বসিয়ে নেওয়া হয়েছে। এরপর কি পরিচর্যা করব সেটা তোমাদের ইন ডিটেল চলো দেখিয়ে দিই। তো এরকম বালতির মধ্যে জল নিয়ে নিতে হবে, তো একদম ভর্তি করে জল নিয়ে নেবে। তো এরপরেই আমাদের যে কাজটা যেটা নার্সারিতে করে কিন্তু আমরা না করার জন্য আমাদের অনেক সময় গাছ মারা যায়। তো এরকমভাবে পুরো ডুবিয়ে ডুবিয়ে জল দিতে হবে। তো জল একটু বেশি রয়েছে, তুলে নিই আগে। বা আপনারা কোনো স্প্রেয়ারের সাহায্যে জল দিতে পারেন, পুরো একদম ভর্তি করে জল দেবেন যাতে পুরো জলটা তলা দিয়ে ড্রেন আউট হয়ে যায়। তো বন্ধুরা, এই রকমভাবে আপনারা দু থেকে তিনবার যদি জল দেন তাহলে গাছের শিকড়টাও খুব ভালো হয়ে যাবে এবং গাছের বৃদ্ধিও খুব তাড়াতাড়ি হবে। তো এরপর খাবার নিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। খাবারটা এখন গাছের জন্য কি দেব বা এখন আমি গাছের কি খাবার দেবো। এই গাছ প্রতিস্থাপনের এক সপ্তাহ পর থেকে খাবার স্টার্ট হবে। পাতলা করে সর্ষের খোল পচা জল এবং মাঝে মধ্যে তাতে দু পাঁচটা করে ডিএপির দানা দিয়ে দেবো। ব্যাস, এই সিম্পল খাবার এক মাস চলবে। তারপর সবজি পচা তরল সার, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, সুফলা যেটা আমরা বলে থাকি, বাদাম খোল, মাঝে মধ্যে একটু মিক্স সার, তো এই খাবারগুলো দিতে থাকবো। আর চেষ্টা করবেন গাছগুলিকে ফুল সানলাইটের মধ্যে রাখা, যাতে গাছগুলির কোনো সমস্যা না হয় এবং খুব সুন্দরভাবে গাছগুলি বেড়ে উঠতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে যদি লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে। আর পরবর্তী সময় ভিডিওর নোটিফিকেশান টাইম টু টাইম পেতে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে নেবে। আজ চললাম, আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে আসছি। অবশ্যই গার্ডেন বাংলার সাথে থেকো এবং প্রত্যেকে ভালো থাকো এবং গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থেকো।